আসসালামু আলাইকুম। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ চট্টগ্রাম ইপিজেড হাসপাতালে সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত 11টি ক্যাটাগরিতে মোট 24 জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন কত তারিখে শুরু এবং কত তারিখে শেষ, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। আমরা নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ইউটিউবে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সর্বশেষ 11 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম মালি। এখানে পদের সংখ্যা রয়েছে একজন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস সহ পেশাগত কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, তারপর 10 নম্বর বলা হয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা 6 জন। অষ্টম শ্রেণী পাস এবং সশস্ত্র বাহিনী সিপাহী বা সমপর্যায়ের পদে 5 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বলা হয়েছে 9 নম্বর অফিস সহায়ক। এখানে একজন, শুধু অষ্টম শ্রেণী পাস করলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। 8 নম্বর বলা হয়েছে ড্রাইভার। এখানে পদের সংখ্যা আছে 3 জন। অষ্টম শ্রেণী পাস সহ এবং যানবাহন চালনা সরকার কর্তৃক নির্ধারিত কর্তৃপক্ষ হতে লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 7 নম্বর বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার। এখানে পদের সংখ্যা একজন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা HSC degree, সংশ্লিষ্ট কাজে 2 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 3 জন। এখানে HSC পাশ করলে আবেদন করতে পারবেন এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বর বলা হয়েছে ক্যাশিয়ার। এখানে পদের সংখ্যা 2 জন। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট। এখানে পদের সংখ্যা 2 জন। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা সরকারি স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিতে 3 বছরের মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে। 3 নম্বর বলা হয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা 2 জন। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা সরকারি স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান হতে 3 বছরের মেয়াদী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে অভ্যর্থনাকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর। এখানে পদের সংখ্যা 2 জন। এখানে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এবার সর্বশেষ যে 1 নম্বরের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে IT officer. পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা সরকারি স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে computer science diploma, diploma in computer science and engineering, hardware network work Network, internet, wifi, PC, printer ইত্যাদি বিষয়ে ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট 11টি ক্যাটাগরি 24 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা। তো ভিউয়ার্স, এখন দেখব আবেদন কত তারিখে শেষ। তো ভিউয়ার্স, শর্তাবলী এখানে বলা হয়েছে নির্ধারিত চাকরি আবেদন ফর্ম দরখাস্ত আগামী 30/4/2025 তারিখের মধ্যে ডাকযোগ চিফ মেডিকেল অফিসার চট্টগ্রাম ইপিজেড হাসপাতাল দক্ষিণ হালিশহর চট্টগ্রাম ইপিজেড বরাবর পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পর আবেদন প্রাপ্ত আবেদন সহ বাতিল বলে গণ্য হবে। আবেদনের নমুনা বেপজা ওয়েবসাইটে থেকে ডাউনলোড করা যাবে। তো ভিউয়ার্স, বয়সের ক্ষেত্রে বলা হয়েছে বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য না। অসম্পূর্ণ, ত্রুটি বা বিলম্বে আবেদন কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে দরখাস্তের খামের উপর আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে।